দেখুন, বর্তমান সময়ে ইউটিউব শর্ট চ্যানেল থেকে কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করা সম্ভব এবং অনেকেই কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করছে। তো আপনি যদি একটা ইউটিউব শর্ট চ্যানেল ওপেন করে থাকেন এবং যদি ভেবে থাকেন যে এই চ্যানেলটি কিভাবে মনিটাইজ করবেন, তাহলে আজকের এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ইনফরমেশান দিতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। লং চ্যানেল এবং শর্ট চ্যানেল, এই দুটো চ্যানেল থেকে কিন্তু আর্নিং করা সম্ভব, কিন্তু শর্ট চ্যানেলগুলো একটু খুব দ্রুত গ্রো হয় এবং শর্ট চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দ্রুত অনেক বেশি ভাইরাল হয় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ পাওয়া যায়, সেই সঙ্গে সাবস্ক্রাইবারও কিন্তু প্রচুর পরিমাণে গেইন করা যায়। এই জন্য কিন্তু অনেকে শর্ট চ্যানেল ক্রিয়েট করে থাকে। ইউটিউবের এই শর্ট চ্যানেলগুলো মনিটাইজ করার জন্য সর্বপ্রথম যে ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে, যেটি হচ্ছে ইউটিউবের যত পলিসি আছে সমস্ত পলিসিগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে ফলো করতে হবে, সেটি কোনোভাবেই লঙ্ঘন করা যাবে না। দ্বিতীয় হচ্ছে লাস্ট 90 দিনে আপনার শর্ট ভিডিও থেকে 10 মিলিয়ন ভিউজ হওয়া দরকার, অর্থাৎ লাস্ট 90 দিনে আপনি যত শর্ট ভিডিও আপলোড করবেন সেই শর্ট ভিডিও থেকে 10 মিলিয়ন ভিউজ হওয়া কিন্তু দরকার এবং সেই সঙ্গে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার দরকার। অর্থাৎ একটি শর্ট ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য বর্তমানে যে শর্ত আছে সেটি হচ্ছে আপনার শর্ট ভিডিওগুলো থেকে লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ হওয়া দরকার, সেই সঙ্গে 1000 সাবস্ক্রাইবার হলে আপনি আপনার শর্ট ইউটিউব চ্যানেলটিকে কিন্তু মনিটাইজ করতে পারবেন এবং সেখান থেকে আর্নিং করতে পারবেন। যেহেতু শর্ট চ্যানেল বর্তমানে প্রচুর পরিমাণে গ্রো হচ্ছে এবং খুব দ্রুত গ্রো হচ্ছে, সেই জন্য কিন্তু প্রচুর ক্রিয়েটর আছে, শর্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু শর্ট ভিডিও আপলোড করে থাকে এবং সেখান থেকে আর্নিং করছে সেই চ্যানেলগুলোকে মনিটাইজ করে। শর্ট ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য আপাতত এইগুলোই শর্ত আছে যে শর্ট ভিডিও থেকে লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ, 1000 সাবস্ক্রাইবার হলে এবং সেই সঙ্গে ইউটিউবের যত পলিসি আছে সেই পলিসিগুলো যদি আপনি সঠিকভাবে ফলো করেন তাহলে আপনার চ্যানেলটি কিন্তু দ্রুত মনিটাইজ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশান শেয়ার করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি প্রথম দেখে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।